হঠাৎ করেই নিরুদ্দেশ শালবাড়ির নির্যাতিতা তৃণমূল মহিলা সংগঠনের মহিলা। দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জেলা তৃণমূল সভাপতির। অভিযোগের তীর বিজেপির দিকে। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সোমবার তুফানগঞ্জ সালমারার নির্যাতিতা তৃণমূল কংগ্রেস মহিলা সংগঠনের কর্মীর সাথে দেখা করতে যান জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দে ভৌমিক, কিন্তু তার আগেই নিরুদ্দেশ হয়ে যায় মহিলা। কিভাবে প্রশ্ন উঠছে তৃণমূল শিবির থেকে। বলা বাহুল্য, শনিবার একটি অভিযোগ ওঠে যার দরুন জানা যায় বিজেপির বুথ সভাপতি বিশ্বজিৎ সাহা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এক বিধবা তৃণমূল কংগ্রেস মহিলা সংগঠনের কর্মী পূজা আচার্যের সঙ্গে দিনের পর দিন সহবাস চালিয়ে যান। পরবর্তীতে সম্পর্ক অস্বীকার করলে দুই সন্তান নিয়ে পূজা বিশ্বজিৎ সাহার বাড়িতে ধরনায় বসতে যায়। অভিযোগ, সেই সময় তাকে দুই শিশুর সামনে বিদ্যুতের খুঁটিতে বেঁধে পেটানো হয়, যার একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। এই ঘটনা তীব্র নিন্দা করেছে রাজনৈতিক মহল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি মামলা রুজু হয়েছে বক্সিরহাট থানায়, যা তদন্ত সাপেক্ষ বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে। এই সব ঘটনাকে কেন্দ্র করে পূজা আচার্যের সঙ্গে দেখা করতে সোমবার তার বাড়ি তুফানগঞ্জ সালমারাতে পৌঁছন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিক, কিন্তু তাকে পাওয়া যায় না। অভিজিৎ বাবু পরিষ্কার অভিযোগ করে বলেন, সকাল থেকেই বিজেপির বেশ কিছু নেতা, স্থানীয় নেতা যারা বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তারা মহিলার বাড়িতে এসেছিল। মূলত তারপর থেকেই নিরুদ্দেশ রয়েছেন মহিলা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। একই সঙ্গে অভিজিৎ বাবু অনুরোধ করেছেন মহিলার প্রতিবেশীদের কাছে, তারা চুপ না থেকে বিষয়টির প্রতিবাদ করুক। ঘটনাস্থলে দাঁড়িয়ে অভিজিৎ বাবু স্পষ্ট কথায় জানিয়ে দেন, মহিলার বিরুদ্ধে সংক্রান্ত ঘটনায় আজ আরও একটি মামলা রুজু হতে চলেছে। সেই সঙ্গে যারা ইচ্ছাকৃতভাবে মূল অভিযুক্ত বিশ্বজিৎ সাহা অর্থাৎ বিজেপির বুথ সভাপতিকে আশ্রয় দিতে চাইবে তাদেরকে ছেড়ে কথা বলবেন না তৃণমূল কংগ্রেস। ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি নেতা উৎপল দাস মন্তব্য করে বলেন, অভিজিৎ বাবুর কাছে হয়তো সম্পূর্ণ তথ্য থাকবে, উনি ভালো বলতে পারবেন, আমার কিছু বলার নেই।
এই অঞ্চলের মেয়ে পূজা আচার্যি, তাকে এখানে ল্যাম্পপোস্টে বেঁধে বিজেপির বুথ সভাপতি বিশ্বজিৎ সাহা, বিজেপির বুথ সভাপতি এই শালবাড়ি অঞ্চলে ইলেকট্রিক পোলে বেঁধে মহিলাকে মারে এবং সেই মহিলাকে ম্যানেজ করার জন্য এখন গোটা বিজেপি কাজে লেগে আছে। আমরা আজকে এলাম, ভিকটিম পূজা আচার্যির সাথে আমাদের কথা হলো না, তাকে সরিয়ে দেওয়া হয়েছে বা কোনো প্রলোভনের মধ্যে ফেলা হয়েছে। সে থানা থানায় অভিযোগ করেছে। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব তার লাইফ সেফটিটা যেন দেখা হয়। আমাদের মনে হচ্ছে যে বিশ্বজিৎ সাহা বিজেপির যে ক্যাডারের সাথে যুক্ত, যাকে মেয়ে বেজে বেঁধে পিটিয়েছে, তার বাড়ির লোকেরা তাকে মেরে ফেলতে পারে, তার তিনটে বাচ্চা আছে। কাজেই এই পরিস্থিতিতে এই পরিবারটাকে যাতে শেল্টার দেওয়া হয়। আবার আমরা ঘন ঘন এই শালবাড়ি অঞ্চলে আসব। এখানে বিজেপি প্রদীপের নিচে অন্ধকার করে রেখেছে, এই অন্ধকারে আমরা আলো জ্বালাবো। আর যারা আর যারা শালবাড়িতে রাত্রেবেলায় ঘরের ভিতরে বসে লুকিয়ে লুকিয়ে ফেসবুক করেন, এই নেতাদের নাম আমি বলে আর নেতা বানাতে চাই না। চোরের মতন ফেসবুকে পোস্টিং, সেই সব নেতাদের বলবো শালবাড়িতে স্বৈরাচারী দাদাগিরি চলবে না। এখানে তৃণমূল কংগ্রেস সুস্থ গণতান্ত্রিক পরিবেশ আনবে। যারা তুফানগঞ্জ মহকুমার ভেতরে আমরা আছি, আমাদের প্রত্যেকের দায়িত্ব হলো যেদিন যখন শালবাড়িতে ডাক পড়বে সবাই মিলে আসতে হবে, শালবাড়িমুখী হতে হবে। ঠিক আছে? আমাদের তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রে এখন দুটো অঞ্চল আমাদের মূল লক্ষ্য, যে সেটা হচ্ছে শালবাড়ি ওয়ান, শালবাড়ি দুই, যেখানে যে কোনো মূল্যে এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। ধন্যবাদ সবাইকে। আপনারা খুব অল্প সময়ের মধ্যে সকলে সমবেত হয়েছেন, ধীরে ধীরে আপনারা বেরিয়ে যাবেন। যারা স্থানীয় অঞ্চলের পার্টি কর্মীরা, মিলন এখানকার অঞ্চল সভাপতি এবং পরিমল, তাদেরকে বলবো তোমরা আগামীতে এখানে প্রতিবাদ মিছিল নিজেরা করো, আমরা আসবো।
মহিলা কোথায় রাখা হয়েছিল?
আমরা মেয়েটার লাইফ সেফটির কথা ভাবছি এবং এটা মাননীয় জেলা শাসককেও জানাবো এবং জেলা পুলিশ সুপারকেও জানাবো। মেয়েটিকে সেফ কাস্টডিতে দিতে হবে, কারণ মেয়েটি আমরা জানে সবাই আমরা আসছি এবং ওর বাড়িতে সকাল থেকে ঘন ঘন বিজেপির কিছু ক্যাডার যারা কিনা এই আসামিদেরকে রক্ষা করতে চায়, তারা সকাল থেকে ওর বাড়িতে যাচ্ছিল এবং মেয়েটিকে এখন পাওয়া যাচ্ছে না। কি পরিস্থিতি আছে, মেয়েটাকে যাতে সেফ কাস্টডিতে নেওয়া হয় সেটা একটা বিষয় থাকছে। আর এখানে বিজেপি যেটা করলো, বিজেপির বুথ সভাপতি ল্যাম্পপোস্টে মেয়েকে বেঁধে মেরেছে এই অঞ্চলে, শালবাড়ি অঞ্চলে। এটা এই এলাকার মানুষের কাছে এটা নিন্দা, তুফানগঞ্জের মানুষের কাছে এটা নিন্দা। এটা যদি তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী ভুলক্রমে এর সাথে যুক্ত থাকতো, আজকে অমিত মালব্যর থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে আমরা অনেকের কীর্তন দেখতাম। আপনারা এখন কোথায় কোথায় আছেন? যারা কিনা কথায় কথায় এখানে মহিলা কমিশনের বিষয়ে আসেন, তাদেরকে বলবো আপনাদের পার্টি কর্মীরা বিজেপি কি করছে এখানে দেখে যান। শালবাড়ি অঞ্চলে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা তৃণমূল কংগ্রেসের দায়িত্ব। তাই আমরা আগামী দিনে এই শালবাড়ি অঞ্চলে বিজেপির এই সমস্ত উচ্ছৃঙ্খলতা আমরা বরদাস্ত করব না। অঞ্চল অফিসের ঝান্ডা লাগিয়ে ক্রিমিনালদের ঢুকে আছে, সেখানে আমাদের পার্টি কর্মীরা বিক্ষোভ করেছে। আগামী দিনে এই সমস্ত স্পেয়ার করা হবে না। অঞ্চল অফিসে সাধারণ মানুষের কাজকর্ম হবে, অঞ্চলের পঞ্চায়েত প্রধান যাবে, কিন্তু ওখানে ক্রিমিনালদেরকে আশ্রয় দেওয়া হবে না। যারা মহিলাদের ওপরে যাদেরকে ল্যাম্পপোস্টে বেঁধে মেয়েদেরকে মারে, তাদেরকে অঞ্চল অফিসে রেখে দেওয়া হয়েছে, এটা হতে পারে না।